বাংলাদেশ জাতীয় দলের খেলা আপাতত নাই, সামনেই এশিয়া কাপ, সেপ্টেম্বরে মাঠে গড়াবে টুর্নামেন্টটা। এখন Mirpur একেবারেই ফাঁকা। বিসিবি যদি মাঝপথে কোনো সিরিজ আয়োজন না করতে পারে তাহলে ঘরোয়া ক্রিকেটারদের জন্য লাভ। যারা ঘরোয়া cricket এর জন্য প্রস্তুত হতে চান তারা Mirpur এ এসে ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নিতে পারবে। নাসির হোসেনকে দেখা গেল, নাসির হোসেন সে কবে জাতীয় দলে খেলেছেন অনেকেই ভুলে গেছেন। আবার কি জাতীয় দলে ফিরতে পারবেন এটা নিয়েও অনেকে এখনও বাজি ধরেন। নাসির বিশ্বাস করেন তিনি জাতীয় দলে ফিরতে পারবেন, আর সেজন্যই কষ্ট করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন। জীবনের বাঁকে বাঁকে অনেক ভুল করেছেন, তা না হলে সাকিব তামিম পর্যায়ের ক্রিকেটার থাকতেন নাসির। সেই ক্যালিবার নাসিরের ছিল সব সময়। সুপারস্টার তকমাটা আছে বলে এখনও মানুষ তাকে ভালোবাসে। সেই ফিনিশার নাসিরকে এখনও খোঁজে। নাসির শুধু নন, স্থানীয় coach Sohel Islam, B C B coach Talha জুবায়েরদের সঙ্গে দেখা গেল মমিনুল হক, মিথুন, তাইজুল, হাসান মাহমুদদের। খেলা চললে একরকম প্রস্তুতি, আর খেলা না থাকলে নিজেকে ফিট রাখার চ্যালেঞ্জ। এ নিয়ে এই ক্রিকেটারদের ব্যস্ত থাকতে হয় সারা বছর।